প্রিয় ফুলকুচাবাসী, মনোযোগ দিবেন, বড় কঠিন রুহু দেহটাকে যখন কবরে নামানো হয়, ওই দুইজন লোক কবর থেকে উঠে আসে। নবী বলেন, আয়েশা রে, তখন ওই রুহুটা কাদার বলে, বুঝছি আমার সঙ্গে আজ আর কেউ যাবে না, আমি একা হয়ে গেলাম। ওই রুহুটা কাঁদতে থাকে, কাঁদতে থাকে। সেই দিন নবীজি বললেন, কবরস্থ করে মাটির ভিতরে দাফন করে সব মানুষ চলে আসবে, কিন্তু আয়েশা রে, আমার উম্মতকে বইল, ও আমার সাহাবীরা, আমার উম্মতরা, তোমার ভাইকে কবরে রেখে তাড়াহুড়া করে কবর থেকে চলে এসো না, কবরের পাশে কিছু সময় দাঁড়াও। ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় তার জন্য ইস্তিগফার করো, যাতে আল্লাহ তাকে মাফ করে দেয়। কিছু সময় পরে মুনকারে নেকির আসবে প্রশ্ন করার জন্য। মুনকারে নেকিরের প্রশ্নের জবাব যাতে সহজ হয়ে যায়, সেই জন্য তোমরা তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়াও, কবরের পাশে দাঁড়াও, কবরের পাশে দাঁড়াও। এই জন্য কবর দেওয়ার পরে তাড়াহুড়া করে চলে আসবেন না, কিছু সময় কবরের পাশে দাঁড়াবেন, দোয়া করবেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন, কিছু সময় কবরের পাশে দাঁড়ায়া তার জন্য দোয়া করবেন। রসুলের একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ জিল বাজাদাইন রাদিয়াল্লাহু আনহু, তিনি রসুল করিমের এমন প্রেমিক সাহাবী ছিলেন, ধনাঢ্য বংশের সন্তান ছিলেন, দুনিয়াদারি সব ছেড়ে দিয়ে তিনি আল্লাহর নবীর কদমে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কালেমা পড়ে যখন মুসলমান হলেন আব্দুল্লাহ জিল বাজাদাইন, মুসলিম হয়ে যাওয়ার পরে তার চাচা এসে বলল, আব্দুল্লাহ, তুমি মুসলমান হয়ে গেছো, অতএব আমরা ইয়াহুদি, তুমি মুসলমান, আমাদের গোত্রে তোমার কোনো জায়গা হবে না, তুমি চলে যাও নবী মুহাম্মাদের কাছে, কিন্তু আমি চাচা তোমাকে সমস্ত সম্পদ থেকে বঞ্চিত করলাম, একটা করেও সম্পদ তুমি কখনো পাবে না। আব্দুল্লাহ জিল বাজাদাইন ডাক দেখো, চাচা, দুনিয়ার সব কিছু দিয়ে দিতে পারি, কিন্তু আমি যেই কালেমা গ্রহণ করেছি চাচা গো, এই কালেমা আমি কোনোদিন দেব না। হে ফুলকুচাবাসী, মনোযোগ দিবেন, এই যে পাশেই কবর, কত মানুষ কবরে চলে গেল, আর কোনোদিন ফিরে আসে নাই। আজকে যদি আপনি মারা যান, বাজান, অপ্রিয় দুটা সত্য কথা আপনাকে বলে দিয়ে যাই। আজকে আপনি যদি মারা যান, আপনাকে ঘর থেকে বের করে নিয়ে আসা হবে। ঘর থেকে বের করে আনার পরে আপনাকে একটা বিছানার চাদর দিয়ে অথবা আপনার গায়ের চাদর দিয়ে আপনার কাপড়ের উপরে, শরীরের উপরে ঢেকে দেওয়া হবে। বন্ধু, ওই কাপড়ে, ওই চাদরে কোনোদিনও আপনার স্ত্রী সন্তান আর ব্যবহার করবে না।
চির সত্য বলতেছি, আমি মারা যাওয়ার পরে আমার এই চাদর দিয়ে যদি ঢেকে রাখা হয়, আমার বাচ্চারা জীবনে এই চাদর আর কোনোদিন ব্যবহার করবে না। বলবে আব্বার লাশের উপরে কাপড়টা ছিল, ওরা ভয় পাবে, ডরাবে। বাবার লাশের উপরে যে কাপড় ছিল, এই কাপড়টা আমরা কেমনে গায়ে দিই ভয় করে। যে প্রিয়তম স্ত্রী একাধারে 40 বছর ধরে আপনার সাথে সংসার করলো, একই বিছানায় ঘুমাইলেন, একই কম্বলের নিচে ঘুমাইলেন, একই সাথে বসবাস করলেন, একই বিছানায় বসে বসে খাবার খাইলেন, আপনার খাবার তাকে খাওয়াইলেন, তার খাবার আপনাকে খাবার দিলেন, কত সুখে দুঃখে পাশে একসাথে জীবন কাটাইলেন। এই স্ত্রী আপনার যেই বিছানার চাদর দিয়ে আপনার লাশ ঢাকা হবে, এই চাদর আপনার স্ত্রী আর কোনোদিনও বিছানায় বিছাইবে না। তার কাছে ভয় লাগবে, ভয় লাগবে, আমার স্বামীর গায়ের উপরে মরা লাশের উপরে কাপড় দেওয়া হয়েছিল। চির সত্য কথাগুলি বলতেছি, যদিও শুনতে খারাপ শোনা যাবে, কিন্তু এটাই সত্য। প্রিয় মুসলমান, আল্লাহর কোরআনে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহু আকবার।
জিন্দগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যাই ফাঁকি দিয়া। ও আদম রে, পাগ ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গুটা চারি। ও আদম রে, পাগ ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গুটা চারি। সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া।
বন্ধু, মৃত্যু গ্রহণ করার সাথে সাথে ঘর থেকে বের করে আপনাকে উঠানের সামনে নিয়ে আসা হবে। কত বড় আলিশান প্রাসাদ ঘরের মধ্যে আপনাকে রাখা হবে না, দ্রুত গতিতে ঘরের সামনে নিয়ে আসা হবে। কয়েকদিন আগে, 6 মাস 1 বছর আগে খবরে দেখলাম 24 ঘন্টা বাবার লাশ ঘরের সামনে সন্তানরা রেখে দিয়েছে। বাবা মরার পরে জমি জমা ভাগ বাটোয়ারা নিয়ে ভাইদের মধ্যে গন্ডগোল লেগে গেল। এ বাজার, এরকম অপদার্থ সন্তান যদি দুনিয়াতে থাকে, ওই বাবার চাইতে দুঃখময় বাবা পৃথিবীতে আর কেউ হয় না, ওই মায়ের মতো দুঃখী মা পৃথিবীতে আর কেউ হয় না। বাজার, বাস্তবতা থেকে বলতেছি ফুলকোজাবাসী, অ বন্ধু, আহা, বাস্তবতা থেকে বলতেছি, শুনে যান। আজ আপনার ইন্তেকালের পরে ঘর থেকে আপনাকে বের করে নিয়ে আসা হবে, উঠানের সামনে রেখে দেওয়া হবে। আপনার দামি খাট পালঙ্ক বাড়ি গাড়ি সব ওই দিন বৃথা হয়ে যাবে। সমাজের লোকজন এসে বলবে, দ্রুত গতিতে কবরে নামাও, কারণ 24 ঘন্টা পরে লাশ থেকে গন্ধ বের হতে থাকে। 24 ঘন্টা একটা লাশ কিন্তু পচে যায় না, পচে যায় না, বরং ওই লাশের পায়খানা রাস্তা দিয়ে একটা পোকা বের হয়ে আসে। ওই পোকাটা তামাম শরীরের মধ্যে ছড়াইয়া গন্ধ ছড়াইতে থাকে। আপনার কলিজার টুকরা সন্তান আপনাকে ঘর থেকে বের করে দিবে, আপনার স্ত্রী আপনার কাছেও আসতে চাবে না, শরীর থেকে গন্ধ বের হয়, গন্ধ। গন্ধের কারণে কেউ আসবে না, কেউ আপন হতে চাবে না সেই দিন। প্রিয় উপস্থিতি, হাজিরিন, মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। গন্ধ ছড়িয়ে গেল, দ্রুত গতিতে কবরে নামানো হবে আপনাকে সেই দিন। আল্লাহ নবী ডাকতে বলেন, আয়েশা রে, তুমি কি জানো মানুষের জীবনের কঠিন সময় কখন? বলে, আল্লাহ রসুলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে। আম্মা জান আয়েশাকে নবী বলেন, আয়েশা রে, একজন মানুষের জন্য কঠিন সময়টা যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তখন এই রুহুটা কাঁদে আর বলে, সন্তান রে, এত তাড়াতাড়ি মায়া ভুলে গেলি, আজ আমার এত তাড়াতাড়ি কবরে নামাচ্ছ, কবরটা আর আমার কবর নাই, এটা জাহান্নামের টুকরা হয়ে গেছে। কলিজার টুকরা সন্তান, আর একটু পরে কবরে নামা।
নবীজি বললেন, পাখিরা কথা শোনে, পশুরা ডাক শোনে, কিন্তু মানুষ এবং জিন এই দুইটা প্রাণীকে আল্লাহ কথাগুলি শুনতে দেয় না। ওই রুহু কান্না করতে থাকে। আহা, নবীজি বলেন, আয়েশা রে, যখন কবরের কাছে নিয়ে যায়, দুইজন কবরের মধ্যে নেমে যায়, আর মানুষগুলি উপরে কবরের চারপাশে দাঁড়ায়। যখন কবরে নামানো হয়, ওই রুহুটা কাদার বলে, বুঝি এই দুইজন আমার সঙ্গে কবরে আমার সফর সঙ্গী হয়ে যাবে। আজ একা একা রওনা হবেন এমন এক জগতে, যেই জগতে আপনার আমার আর আপন কেউ নাই। এই জন্য আল্লাহ বলেন, এ বান্দা, সম্পদ এবং সন্তানের প্রেমে পড়িয়া তোমরা আমি আল্লাহর জিকির থেকে নিজেকে গাফেল করো না, গাফেল করো না। যদি করো, ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। बादशाह क्या फकीर हो, सबको एक ही ठिकाना। बादशाह क्या फकीर हो, सबको एक ही ठिकाना। প্রিয় ফুলকুচাবাসী, মনোযোগ দিবেন। বড় কঠিন রুহু দেহটাকে যখন কবরে নামানো হয়, ওই দুইজন লোক কবর থেকে উঠে আসে। নবী বলেন, আয়েশা রে, তখন ওই রুহুটা কাদার বলে, বুঝছি আমার সঙ্গে আজ আর কেউ যাবে না, আমি একা হয়ে গেলাম। ওই রুহুটা কাঁদতে থাকে, কাঁদতে থাকে। সেই দিন নবীজি বললেন, কবরস্থ করে মাটির ভিতরে দাফন করে সব মানুষ চলে আসবে, কিন্তু আয়েশা রে, আমার উম্মতকে বইল, ও আমার সাহাবীরা, আমার উম্মতরা, তোমার ভাইকে কবরে রেখে তাড়াহুড়া করে কবর থেকে চলে এসো না, কবরের পাশে কিছু সময় দাঁড়াও। ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় তার জন্য ইস্তিগফার করো, যাতে আল্লাহ তাকে মাফ করে দেয়। কিছু সময় পরে মুনকারে নেকির আসবে প্রশ্ন করার জন্য। মুনকারে নেকিরের প্রশ্নের জবাব যাতে সহজ হয়ে যায়, সেই জন্য তোমরা তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়াও, কবরের পাশে দাঁড়াও, কবরের পাশে দাঁড়াও।
এই জন্য কবর দেওয়ার পরে তাড়াহুড়া করে চলে আসবেন না, কিছু সময় কবরের পাশে দাঁড়াবেন, দোয়া করবেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন, কিছু সময় কবরের পাশে দাঁড়ায়া তার জন্য দোয়া করবেন। রসুলের একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ জিল বাজাদাইন রাদিয়াল্লাহু আনহু, তিনি রসুল করিমের এমন প্রেমিক সাহাবী ছিলেন, ধনাঢ্য বংশের সন্তান ছিলেন, দুনিয়াদারি সব ছেড়ে দিয়ে তিনি আল্লাহর নবীর কদমে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কালেমা পড়ে যখন মুসলমান হলেন আব্দুল্লাহ জিল বাজাদাইন মুসলিম হয়ে যাওয়ার পরে তার চাচা এসে বলল, আব্দুল্লাহ তুমি মুসলমান হয়ে গেছো, অতএব আমরা ইয়াহুদি, তুমি মুসলমান, আমাদের গোত্রে তোমার কোনো জায়গা হবে না, তুমি চলে যাও নবী মুহাম্মাদের কাছে, কিন্তু আমি চাচা তোমাকে সমস্ত সম্পদ থেকে বঞ্চিত করলাম, একটা করেও সম্পদ তুমি কখনো পাবে না। আব্দুল্লাহ জিল বাজাদাইন ডাক দেখো, চাচা দুনিয়ার সব কিছু দিয়ে দিতে পারি, কিন্তু আমি যেই কালেমা গ্রহণ করেছি চাচা গো, এই কালেমা আমি কোনোদিন দেব না। চাচা ডাক দে বলেন, আব্দুল্লাহ তাহলে তোমার পরনের জুব্বাখানা আমাদের টাকার কেনা, ওই জুব্বা দিয়ে দাও। আব্দুল্লাহ জুল বিজাদাইন ওই জুব্বাখানা খুলে দিলেন। জুব্বা খুলে দেওয়ার পরে চাচা ডাক দে বলে, আব্দুল্লাহ জুব্বা তো দিলা, কিন্তু তোমার পরনের লুঙ্গিটাও আমাদের টাকা। বন্ধু তারা সাহাবী আল্লাহর নবী তাবুকের যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে গেলেন, কাফেররা 30,000 সাহাবীর কথা শুনে পালায় চলে গেল, আর যুদ্ধে তারা আসে নাই। আল্লাহর নবী তাবুকে এক মাস পর্যন্ত অবস্থান করলেন, ফিরে চলে আসবেন এমন সময় সাহাবীরা সংবাদ দিল, ইয়া রাসূলুল্লাহ আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেছে। নবী বললেন, তার সেবা করে আল্লাহ কবুল করেছে, সে শহীদ হয়ে যাবে। আব্দুল্লাহ ইন্তেকাল করলো। আল্লাহর নবী বললেন, তার দাফন কাফনের ব্যবস্থা করো সাহাবীরা। আল্লাহর নবী সাহাবা একরামকে দাফন কাফনের ব্যবস্থা করলেন, কবর খনন করা হলো। নবীজি কবরের পাশে দাঁড়ায় বলেন, এ সাহাবীরা, তোমরা আজকে আমার আব্দুল্লাহকে কবরে রাইখো না, আমি নবী নিজে হাতে আমার আব্দুল্লাহকে কবরে নামাবো। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী নিজে হাতে আব্দুল্লাহকে কবরে নামাচ্ছিলেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দেখে, ইয়া রাব্বি, এই আব্দুল্লাহর জায়গায় যদি আমি আব্দুল্লাহ হইতাম, আমার জীবন কত বুলন্দ হইতো। আমার রসুল আমাকে নিজে হাতে কবরে রাখতেন, আমার রসুল আমাকে নিজে হাতে কবরে রাখতেন। এর চাইতে বুলন্দ নসিব আর কিছুই নাই। উম্মত রসুলের হাতে উম্মতের দাফন কাফন হয়, এর চাইতে বড় বুলন্দ নসিব আর কিছুই নাই। জোরে বলেন না মারহাবা। তো দাফন হয়ে গেল। দাফন শেষে আল্লাহ নবী কবরের পাশে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় নবীজি হাত বাড়ায় দিলেন, সাহাবা একরাম হাত বাড়াইলেন। কবরের পাশে দাঁড়ায় নবীজি হাত তুলে বলে, ইয়া রাব্বি, আমি রসুল আমার আব্দুল্লাহর উপরে রাজি, তুমি আল্লাহ আমার আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। একসাথে জোরে বলেন না মারহাবা। এ সবজ গম্বদ ওয়ালে মঞ্জুর দোয়া করোনা, জব ওয়াক্ত ন যা আয়ে আকা दीदार अता करना, दीदार आता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा में, कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে। নাস্তিক পণ্ডিত ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ মুসলমানদের ইমাম, তুমি বলো আল্লাহর আগে কি? ইমাম আজম বললেন, নাস্তিক তুমি তো যুক্তি ছাড়া মানবা না, তাহলে 1 থেকে 10 পর্যন্ত গণনা করো। নাস্তিক শুরু করলো 1 2 3 4 5 7 5 6 7 8 9 10। ইমাম আজম বলল, নাস্তিক পণ্ডিত, এবার তুমি 10 থেকে 9 1 পর্যন্ত গণনা করো। 10 9 8 7 6 5 4 3 2 1। ইমাম আজম বলল, হ্যাঁ নাস্তিক পণ্ডিত, তাহলে বলো একের আগে কি?
এবার নাস্তিক বলল, একের আগে তো কোনো সংখ্যা নাই। ইমামুল আজম বললে, আমার আল্লাহর আগে কিছুই নাই, আমার আল্লাহ এক। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ওগো ঠাই দিও প্রিয়তম, ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। ফুলকুসাবাসী খুব মনোযোগ দিবেন। হযরত ইমাম আজমকে নাস্তিক এবার প্রশ্ন করলো, হে ইমাম, তাহলে বলো আল্লাহ কোন দিক তাকায় রইছে, এবার জবাব দাও। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মোমবাতি জ্বালাইলেন। মোমবাতি জ্বালাইয়া ইমাম আজম আবু হানিফা বললেন, হে নাস্তিক, বলো আগুনের আলো কোন দিকে আছে? নাস্তিক পণ্ডিত বলল, ইমাম, আগুনের আলো সব দিকে ছড়িয়ে আছে। ইমাম আজম বললেন, আল্লাহর সৃষ্টি আগুনের আলো যদি সব দিকে ছড়ায় থাকে, তাহলে আমার রব্বে করিম একই স্থানে থাকে, আমার রব সব দিকে তাকায় আছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। প্রিয় উপস্থিতি, রব্বুল আলামিন বললেন, তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে পরীক্ষা করব আমি আল্লাহ। কি দিয়ে? মাঝে মধ্যে ভয় দিয়ে পরীক্ষা করব। ভয়টা কি? হঠাৎ করে ঠান্ডা পড়ে গেল। কালকের মাহফিলেও হাজার হাজার মানুষ ছিল, আজকের মাহফিলে এসে দেখলাম মাহফিল শূন্য হয়ে গেল। মানুষ ডরে মাহফিলের ভিতরে ঢুকতে চায় না, প্রচণ্ড ঠান্ডায় চারপাশ দিয়ে ঘুরে আগুনের পাশে বসে আছে, ঘরের মধ্যে কম্বলের মধ্যে ঢুকে গেল, কিন্তু মাহফিলে তারা আসলো না। আল্লাহ বললেন, তোমাদেরকে ভয় দেখাইয়া আমি পরীক্ষা করব এবং তোমাদের শস্য শ্যামল নষ্ট করব, অতিবৃষ্টি দিব, অনাবৃষ্টি দিব, খরা দিব, সাইক্লোন দিব, মহামারী দিব, প্রচণ্ড শীত দিব, প্রচণ্ড গরম দিব, এইগুলি তোমাদের জীবন কেড়ে নিব, আমি তোমাদেরকে পরীক্ষা করব। প্রিয় নবী আমার হাবিব আপনার উম্মতকে জানায় দেন, এই সময় কাদের জন্য সুসংবাদ হবে? ওয়াবাশশিরিস সাবিরিন। এই কঠিন সময় যারা ধৈর্য ধারণ করবে, হাবিব আমার বলে দেন, তারাই সফল কাম হবে, তাদের জন্য সুসংবাদ হবে। তাহলে বোঝা গেল আজকে যারা বসে গেলেন তারা সবাই পাশ। সেটা বললেন আল্লাহু আকবার। আমার ফর্মুলা না আল্লাহর ফর্মুলা? আমি কি ফর্মুলা দিছি না আল্লাহ দিছে? অবাশিরি সাবিরিন, সবরকারীদের জন্য সুসংবাদ। ঠান্ডার মধ্যে বসে যারা সবর করতেছেন তাদের জন্য একটা সুসংবাদ আছে। বলে কি? এই সুসংবাদের নাম হচ্ছে ক্ষমা। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমাদের জীবনের সব গুনাহকে আমি রব্বুল আলামিন মিটিয়ে দেব, মাফ করে দেব। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমাদের গুনাহ আছে না? আছে না? শ্রোতা বক্তা সবাই কি গুনাহমুক্ত? শ্রোতা বক্তা সবাই গুনার সাথে যুক্ত। আমরা সবাই এখানে গুনাহগার, সবাই এখানে কি গুনাহগার। ছোট বড় গুনাহ আমাদের হয়ে যায়, হাসতে হাসতে হয়, নফসের খায়েশে পড়ে হয়, বন্ধুর মেলে পড়ে হয়, কথাবার্তা হয়, সম্পদের মোহে পড়ে হয়, দুনিয়ার মোহে পড়ে হয়, স্ত্রীর প্রেমে পড়ে হয়, বন্ধু বান্ধবের মহাব্বতে পড়ে হয়ে যায়, অনেক গুনাহ হয়ে যায়, হাসতে হাসতে গুনাহ হয়ে যায়, নাতি নাতকুরের মহাব্বতে পড়ে হয়ে যায়। গুনাহ আমরা সবসময় করতেই থাকি, আমাদের গোলা চলমান থাকে, একটার পর একটা, একটার পর একটা গুনাহ করতে থাকি। তা আমরা যদিও গুনাহগার, কিন্তু রব বলে দিয়েছেন, যাও তোমরা আসছো পরীক্ষায় পাস, আমি রব তোমাদের গুনাহগুলিকে মাফ করে দিলাম।
ফয়সালা আমাদের না আল্লাহ? উনি অনেক বড় মেহেরবান, দয়াশীল। আসবেন, ক্ষমা হবে, বসবেন, মাফ হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতেছেন কে আসবে কে আসবে না, কে বসবে কে বসবে না। পরীক্ষায় যে আসবে সে পাশ। এই মসজিদে গেছেন, নামাজে দাঁড়িয়েছেন, নামাজ হলো কি হলো না সেটা পরের বিষয়, কিন্তু আপনি আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য উপস্থিত হয়েছেন, আপনি পাশ। হাইয়া আলাস সালাহ। তোমরা কল্যাণের দিকে আসো, তোমরা উপকারিতার দিকে আসো, তোমরা ভালো কাজের দিকে আসো, সালাতের দিকে আসো। মুয়াজ্জিন যখন ডাক দিয়েছে আপনি তখনই ঘুরঘুর ঘুরঘুর করে দোকান বন্ধ করে দিয়েছেন, ব্যবসা বন্ধ করে দিয়েছেন, আইসেন, এটাই পাস। একসাথে বলবেন মারহাবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। সারা মদিনার ভিতরে দুর্ভিক্ষ ছড়িয়ে গেল। একাধারে 7 দিন মদিনার মধ্যে কোনো খাবার নাই, পানি নাই, খাবার নাই, গম নাই, যব নাই, আটা নাই, রুটি নাই। সারা মদিনাতে মানুষের কাছে পয়সা আছে, কিন্তু কোনো খাবার নাই, কোনো রুটি নাই, কোনো গম নাই, যব নাই। মদিনায় হাহাকার পড়ে গেল। 7 দিন পর্যন্ত মদিনায় কারো ঘরে খাবার নাই, মদিনার বাজারেও নাই। আল্লাহর নবী জুমার দিনে খুতবা দিচ্ছিলেন। আল্লাহর নবী জুমার দিনে খুতবা দেন। খুতবা দেওয়ার সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দেন, খুতবা দেওয়ার সময় আহা, একজন ঘোষণাকারী বলে দিয়ে গেল, শুনছো মদিনাবাসী, শাম থেকে একটা বণিক দল খাবারের কাফেলা নিয়ে মদিনার বাজারে আসছে। যার যার আপন জনের জন্য পণ্য সামগ্রী যা যা প্রয়োজন কিনে নিয়ে আসুন। বুঝতে পারতেছেন মদিনায় কারো বাড়ি খাবার নাই। কঠিন এই পরিস্থিতিতে মসজিদে নববী সাহাবায়ে কেরাম ছেড়ে দিতে লাগলেন। আহা, মসজিদ থেকে মুসল্লি যেতে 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 সব মুসল্লি চলে গেল, মাত্র 10 জন মুসল্লি আমার নবীর সামনে বসে রইলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। মাদারগঞ্জবাসী, মেলান্দহ না? কোন থানা এটা? মেলান্দহ থানা, ঠিক আছে। মেলান্দবাসী, ফুলকুচাবাসী, খুব মনোযোগ দিবেন। সমস্ত সাহাবী মসজিদ থেকে বের হয়ে চলে গেল, মাত্র 10 জন সাহাবী মসজিদের মধ্যে নবীর সামনে বসা। আল্লাহ নবী খুতবা শেষ করার পরে দেখলেন কোন সাহাবী নাই, মাত্র 10 জন সাহাবী বসে আছে। আল্লাহর হাবিবের সামনে বসা হযরত আবু বকর। প্রিয় নবী তখনই ঘোষণা দিলেন, আবু বকর ফিল জান্নাতি। এরপরে ওমর বসা, ঘোষণা দিলেন, ওমর ফিল জান্নাতি, ওসমান ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি, তালহা ফিল জান্নাতি, জুবায়ের ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, সাদ বিন আবি ওয়াক্কাস ফিল জান্নাতি, আবু উবাইদ ইবনে জাররাহ ফিল জান্নাতি, সাঈদ ইবনে জুবাইর ফিল জান্নাতি। এইভাবে নবীজি 10 জন সাহাবীর নাম ঘোষণা দিলেন। এরা সবাই আল্লাহর জান্নাতি, সবাই খাবারের জন্য চলে গেছে, কিন্তু এরা রসুলের দরজা ছেড়ে দেয় নাই, আল্লাহর ঘর মসজিদ ছেড়ে দেয় নাই। জুমার নামাজের জন্য তখনও তারা বসে আছে। আল্লাহর নবী বললেন, এরা সবাই আল্লাহর জান্নাতি, জান্নাতি, জান্নাতি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?